এই মাসে নির্বাচন করে বেড়াইছি, ওই মাসে বিদ্যুৎ বিলটা দিতে পারি নাই, আমার দোকান বন্ধ ছিল। দোকান বন্ধ থাই আজকে আমি দোকান খুললাম, আজ 22-23 দিন আমার দোকান বন্ধ। তারপরেও 60 ইউনিট কারেন্ট আমি পুরাইছি, দোকান বন্ধ থাই আপনি বলতেছেন, মাইনে নিলাম।
আমি বলবো কেন? আপনি মিটারে বলতেছেন।
মিটারে বলতেছে আপনার, আমরা অশিক্ষিত মানুষ, আমরা কিছু, আমার কথা শোনেন, আমরা কিছু বুঝিনি, আপনাকে বোঝাইতে বলেছি।
না না
আপনার বললাম যে এটা কি হয়েছে আমাদের দেখান। দোকান আমার এক মাসের ভিতর 25 দিন বন্ধ, 5 দিনই 60 ইউনিট বিদ্যুৎ বিল বিদ্যুৎ পুরাইছি আমি, সবই মেনে নিলাম। না হলে এই মার্কেটে যে করা দোকান আছে জিজ্ঞাসা করে দেন যে আমার দোকান খোলা ছিল না, আমার দোকান খোলা ছিল, নতুন আমার দোকান খোলা ছিল, আমার দোকান বন্ধ। তাহলে 5 দিনে আমি 60 ইউনিট কারেন্ট পোড়ালাম, আমার কল্পটা শোনে নাই, মেনে নিলাম। তারপরে আপনি বোঝা দিতে বলতে যে আপনি বাংলাদেশের সবচেয়ে ভালো ভালো কাজ যেখান থেকে পাশ হয় সেই সংসদের আপনি বকলেন কেন?
ভাই,
আপনি এক মিনিট এখান থেকে লড়বেন না। আপনি একজন সরকারি কর্মকর্তা হয়, আপনি কেন সংসদকে বকলেন, সংসদকে গালি দিলেন কেন?
না গালি দিনি ভাই, গালি দিনি।
বাট হয় আপনি সাহস পাইলেন কোথায়?
এই তো ভুল হয়েছে বললাম তো।
না না না, কিসির আপনি হাত জোর করে ক্যামেরার সামনে মাপ চাবেন যে ভাই আমার ভুল হয়ে গেছে।
ভাই, আমার ভুল হয়ে গেছে,
হ্যাঁ, আপনি বাংলাদেশের পুরো জাতির কাছে মাপ চাবেন। হ্যাঁ, আপনার হাত জোর করেন, আপনার ভুল হয়ে গেছে, এটা আপনি স্বীকার করলেন।
মানে ভুল হয়ে গেছে ভাই, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
তাহলে এখন আপনারা এই যে সাধারণ যে মানুষ, এদের আপনাদের বোঝানোর জন্য আপনাদের পাঠাইনি হয়।
তা আপনাকে
আমি বলি, আমার কথা শোনেন, আমার দোকান 25 দিন বন্ধ থেকে যদি আমি 60 ইউনিট বিদ্যুৎ পুরো বিল দিই, তাহলে তো আমার বাড়ির জমির দলিল আপনারা দিয়ে দিয়ে দেওয়া উচিত। আপনারা কি লিখে নিয়ে যান? আমার মিটারের ভিতর কয় ইউনিট কারেন্ট পড়ে আপনারা আতান্দাজে বিল লিখে নিয়ে চলে যান প্রায় মিটারে, আপনারা মিটারের কাজ যান না। আর আপনার কাছে জিজ্ঞাসা করা হইলো, আপনি সংসদকে গালি দিলেন কেন?
না না, এখানে আপনি বললাম যে বিদ্যুৎ বললে না ভাই শুনেন,
আপনি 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 সংসদকে গালি দিয়েছেন যে সংসদের গোষ্ঠী চুদি।
না এ কথা বলে আমি সংসার বাদ দেন, আমি বলে চাই না না, আমি বলি সংসার বাদ দেন, আপনি বলে ভাই আপনি না না এ কথা না ভাই, আমি এ কথা বলিনি না ভাই, আমি এ কথা বলিনি আমি এ কথা না ভাই, আমি মাপ চাইলাম তো, আমি বিল দেবো ভাই।
আপনি আপনি কি করলেন? না না না, আপনি বলেছেন যে সংসদকে চুদি নে। আপনি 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 শোনেন, আপনি কেন আপনি সংসদকে আপনি বোঝা দিতে পারলেন, আপনি সংসদকে বকলেন কেন? এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন। কেন আপনি সংসদকে বকলেন কেন?
আমি কি বললাম ভাই, আমি তো ভাই স্বীকার খাইছি ভাই, ভুল হয়েছে।
আপনি সংসদকে গালি দিলেন কেন? আপনি আপনি কেন গালি দেবেন? আপনি কেন সংসদকে আপনি গালি দিলেন কে?
আমি তো গালি দিই ভাই, গালি দিই আমি তো ভাই, আমি তো আমার মাপ চাওয়ার পরে ভাই, মাপ চাওয়ার পরে কথা থাকার হ্যাঁ
ওই আমি বলি শোনেন, না না, মাপ চাওয়ার কথা তা না, আমি বলি যারা গ্রামের অশিক্ষিত মানুষ তাদের বোঝানোর জন্যই আপনারা কেন আপনি সংসদকে গালি দিলেন কেন?
জি ভাই।
আপনি এই জায়গায় দাঁড়ান।